গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখানেই থাকো না কেন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই সিম্পল ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আমি সায়ন্তী, তোমাদের আশীর্বাদ প্রণাম নিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। তো সকালে আমার যে রুটিন, প্রতিদিনের যে রুটিন হয়, সকালে ঘুম থেকে ওঠা, উঠে ঘর, বারান্দা, রান্নাঘর ঝাড় দেওয়া, তারপর চৌকাঠে জল দেওয়া, তারপর রান্নাঘরে গিয়ে রান্না বসানো, রান্না হয়ে গেলে দুষ্টুর পাপা বেরোবে কাজে যাওয়া, ওকেও ডেকে দিতে হয়।
সকালে
তো আজকে দুষ্টু তো স্কুল যায়নি, আজকে তো শনিবার, তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছি, ও তো কেজি ওয়ানে পড়ে, ওর শনিবারটা স্কুল ছুটি থাকে, আর রবিবার তো এমনিই ছুটি থাকে। আর আসল কথা হচ্ছে ও আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পর ও বলল, মা আমি খেলতে যাব। তো ও অল্প কটা ভাত খেয়ে পাশের বাড়িতে, ওই যে পাশের বাড়ি খেলা করতে যায়, পাশের বাড়িতে ও খেলতে। আর এই দেখো, এদিকে আমার আজকে কোনো কাজই হয়নি, বিছানাটাও তোলা হয়নি এখনও, কেননা দুষ্টুর বাবা বেরিয়ে গেল। দুষ্টুর বাবা বেরোনোর কিছুক্ষণ পরেই দুষ্টু উঠে গেছে। তো দুষ্টুকে বললাম ব্রাশ ব্রাশটা তুমি করে নাও, আমি ভাত দিচ্ছি, খেয়ে দিয়ে তারপরে খেলা করতে যাও।
দেখো,
আমার ছোট্ট মা আজকে আমার ছোট্ট গোপু সোনাকে দেখো ঘুম থেকে জাগিয়েছে, কেননা আজকে আমি দিইনি।
এই দেখো
ছোট্ট গপুকে সোনা আজকে দিয়েছে, আমার ছোট্ট মা দিয়েছে ছোট্ট গপুকে, বুঝেছো? আর কটা ফুলও তুলেছে, তোমরা দেখতে পারবে নাকি জানি না। ওই দেখো প্লাস্টিকে ঝুলছে, ওই ছাদের ওপরে যে কটা ফুল ছিল ও কটা ফুলই ও তুলেছে, ছাদের নিচে যেতে দিইনি। কি বলতো, এই কটা যা কটা যে জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো আজকে কটা ধুয়ে দেবো। আবার কি কীরকম যেন দেখছি জানো তো, বুঝতে পারছি না কি করব। অবশ্য আকাশটাও আবার মেঘলা।
এই দেখো
দেখো এই কটা জামা কাপড় আজকে ধুয়ে দেবো, এই যে ব্যাগটাও ধোবো। আর রান্নাঘরে কটা বাসন মেজে রেখেছি, আর কড়াইটা হচ্ছে ওই দরজার সামনেটার মধ্যে রেখেছি। আর একটা কথা আমি তো বলতে ভুলেই গেছি, কলে আজকে জল এসেছিলো জানো তো, মানে স্পিরিটে জলটা ভালোই এসেছিলো, ওপরে জল উঠেছে। এই দেখো এখানে জল তুলে রেখেছি, আর এই কলসিতে জল ভরে রেখেছি। ওভেনটা এখনো মোছা হয়নি, ওভেনটা মুছবো। আর রান্না তো হয়েই গেছে। এই দেখো এখানে হচ্ছে এটা শাপলা করেছি, দেখো এটা মাছ করেছি আলু দিয়ে কালো জিরে দিয়ে হালকা একটু ঝোল করেছি, সাইটিং মাছ। দেখো কিছু বাসন এখানটায় ধুয়ে উপর দিয়ে দিয়েছি, কেননা জলটা ঝরুক, জলটা ঝরলেই ঘরে নিয়ে নেব। আর এখানে যে একটা পাপোশ থাকে ওই পাপোশটা ধুয়ে দিয়েছি। দুদিন হলো জানো শুকাচ্ছে না, রোদ্রু দিচ্ছে না, তো কি করে শুকোবে বলো? তার জন্য এই যে দুষ্টুর পাপার একটা গেঞ্জি পেতে রেখেছি, কেননা এক্সট্রা পাপোশ নেই তো। আর এই দিকে আজকে দুষ্টু কি করেছে, টিটুকে আজকে নিজের হাতে ছোলা দিয়েছে খেতে। ওই দেখো যেই বলেছি টিটু অমনি ও ডাক ডাকছে, মানে কানটা সব সময় ওর, মানে কি আর বলবো, যাকে বলে বাংলা কথা খাড়া খাড়া হয়ে থাকে কানটা, তাই তো? হ্যাঁ কি রে, কানটা একেবারে যাকে বলে খাড়া হয়ে থাকে শোনার জন্য, যে তোকে কখন ডাকবো, তোকে কখন আদর করব, তাই না? টিটু টিটু টিটু। হ্যাঁ আজকে তো দিদি তোকে খাবার দিয়েছে, খাসনি? ওরে বাবা, খাবারটা কি করেছিস তুই? হ্যাঁ খাবারটা দেখতে পাচ্ছ, খাবারটা অল্প কটা খেয়েছে। আর দেখো ফেলে কি করেছে, এই যে একটা ফেলেছে অবশ্য, বেশি ফেলেনি। ওই দেখো চটের উপরে ফেলে দিয়েছে, দেখেছো? এইরকম এইরকম এরকম করে শুধু, হ্যাঁ এরকম শুধু করে। তোকে বাটাম দেবো, তোকে আর ভালোবাসবো না, দেখবি। আর ও জলটা চেঞ্জ করেছে, জলের মধ্যে না কি বলতো ও পটি করে রাখে তো, আর সেই জলটাই হয়তো খায়। কতদিন না ওর লুজ পটি হচ্ছিল, এখন না এখনও একটু কমেনি, হালকা হালকা আছে। হ্যাঁ তাই না, হালকা হালকা আছে। তুই বল যে হ্যাঁ একটু হালকা হালকা আছে, পটিটা একটু লুজ আছে, বল বল তুই বল। আর এখানে দেখো হেব্বি সুন্দর লাগছে কিন্তু দেখতে, দুটো পেঁপে গাছ হয়েছে। দেখো হতে পারে দানা পড়েই হয়েছে, আমি কিন্তু দানা ফেলিনি, দুষ্টুর পাপাও দানা ফেলেনি। কিভাবে হয়ে গেল কি জানো, হয়তো কোনো কারণে পড়ে গেছে এই জায়গাটা। যাই হোক, এই দুটোকে আবার আলাদা করে পুঁতে দিতে হবে অন্য কোনো জায়গায়। ঘরে যাই তাহলে। হালকা হালকা রৌদ্র তাপ দিচ্ছে।
দেখো এদিকে টিটুকে দেখে এসে আমি বিছানাটা তুলতে চলে আসলাম, কেননা বিছানাটার যা খারাপ পরিস্থিতি হয়েছিল, সকালে গুছানো হয়েছিল, মেয়েটা আবার এসে এলোমেলো করে দিয়েছে। আর পুতুল দুটোকেও ওখানে সাজিয়ে রেখেছি, কেননা খেলা করবে তো, খেলা করতে করতে যেখানকার জিনিস সেখানেই রেখে দেয়, আর ওই জায়গায় রাখতে ভুলে যায়। আর এদিকে বালিশগুলোও রেখে দিচ্ছি, বালিশগুলো মানে কভার থেকে বালিশ পুরো বেরিয়ে এসেছিলো, ঠিকঠাক করে রাখলাম।
আর ও না কি বলতো কোল বালিশ বালিশ দিয়ে ঘর বানাবে, ও সেটাই খেলা করে। আর এরপরে আমাকে কিছু জামা কাপড় ভাঁজ করতে হবে।
তো দেখো এদিকে জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম। এখন এক এক করে আমাকে গুছিয়ে আলনাতে রাখতে হবে, কেননা বেলাটা একটু হয়ে যাচ্ছে, আমাদের দুজনকে স্নান করতে হবে, মনাকেও স্নান করাতে হবে আর আমিও স্নান করব। আবার তো পুজো দেওয়া বাকি রয়েছে দুপুরবেলা, বেলাটা অনেক হয়ে যাচ্ছে। ঠিক আছে তাহলে তাড়াতাড়ি গুছিয়ে ফেলি, না হয়তো ওইদিকে আবার দেরি হয়ে যাবে।
দেখো আমি দুষ্টুকে ডাকতে গিয়েছিলাম, ওকে ডেকে এনে আমি এক গ্লাস জল খাইয়ে দিয়েছি। আর দুটো মা যে কটা ফল এনেছিল ওখান থেকে কটা ফল কেটে দিয়েছিলাম ওকে, দুটো অবশ্য দুটো লেবু কেটে দিয়েছিলাম। তার মধ্যে থেকে এই যে দেখো এরকম করে খেয়েছে। আর এই দেখো এক মানে এরকম একটা ধরা রয়ে গেছে, মানে খেলার এত ব্যস্ততা ওর, ও খেলতে খুব ভালোবাসে, বুঝেছো তো। আর এখন দেখো তোমাদের যে বলেছিলাম বাইরে আকাশটা কিরকম মেঘলা মেঘলা একটু আছে, দেখো এখন ভালো সুন্দর রোদ্র উঠে গেছে। ওয়েদারটা দেখেছো খুব সুন্দর, এখন রোদ্দুর তাপ উঠে গেছে। আর এর মাঝখানেই আমি নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে ওই যে জামা কাপড়গুলো তোমাদের দেখালাম ওইগুলো ভিজিয়ে এসেছি। এই পাপোশটার কথাই তোমাদের বলছিলাম, পাপোশটা মনে হয় শুকিয়ে গেছে এতক্ষণে। থাক আর একটু শুকাক তারপরে দেবো, আর একটুখানি শুকাবে।
আর এইদিকে দেখো আমি তো আলনাটা গুছিয়ে মেয়েটাকে লেবু খাইয়ে নিচে চলে গিয়েছিলাম, কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম কাচতে, আবার ছাদে নিয়ে এসে মেলেও দিলাম, কেননা কখন আবার রোদ্রু চলে যায় তার নেই ঠিক, না হলে না কি বলো তো শুকাবে না, না হলে এই যে ভেজা জামা কাপড় কেমন একটা বিচ্ছিরি ভাবসা গন্ধ হয়ে যায়। আবার দেখো এইদিকে আমাকে ঘরটাও ঝাড় দিতে হবে, কেননা ঘরটা ঝাড় দিয়ে আমাকে আমি না কি বলো তো একদিন ঘর ঝাড় দিই আর একদিন মুছি, কেননা জলটা টেনে টেনে আমাকে নিচ থেকে নিয়ে আসতে হয়, তো মাজাটা ব্যথা হয়ে যায়। আর বুঝতেই পারছো নিচ থেকে টানা হ্যাঁচড়া অনেকটাই মেয়েদের পক্ষে অসম্ভব হয়ে ওঠে। আর এদিকে দেখো আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, পুরো বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা বারান্দাটা না ঝাড় দিলে না ভালো লাগবে না, ধুলোটা ওই সামনেটার মধ্যে পড়ে থাকে, তো এটাই আবার পায়ে হেঁটে হেঁটে ঘরে চলে আসবে। পাপোশের নিচেও ছিল ময়লাটা, কিছু ফেলে দিয়েছি।
প্রায় সব কাজই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। কাজ করতে করতে মেয়েটা চলে এসেছিলো, মেয়েটাকে জল দিয়েছিলাম এক গ্লাস, কেননা খুব গরম পড়েছে তো, নাহলে শরীরটা কষে যাবে। আর টাইমটাও এখন অনেক হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমরা স্নান টান করে আবার আসছি, সঙ্গে থাকো। তো দেখো স্নান করে চলে এসেছি, আর দুপুরের ভাত বাড়াও হয়ে গেছে। এই দেখো দুপুরের খাবার আমাদের, ও খাচ্ছে ভাত আর মাছ ভাজা দিয়ে, আর এখানে আছে ওই যে মাছের তরকারি আর একটু শাপলা করেছিলাম। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। তা দুষ্টু একা একা নিজেই খেতে বসে গেল। ভেবেছিলাম ওকে ভাতটা মেখে দেবো, কিন্তু না, ওর খুব খিদে পেয়েছে, ও খেয়ে নিল। আর এইদিকে দেখো, আর দেখো ওয়েদারের কি অবস্থা দেখেছো? এই হচ্ছে কদিন ধরে, এই রোদ্রু, এই বৃষ্টি, এই মেঘলা করছে, আবার এই চলে যাচ্ছে। জামা কাপড়ও তো দিয়েছি মেলে, এই খেতে বসলাম, হতে পারে ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি চলে আসলো, তখন কি করব? আবার হাতটা ধুয়ে আবার জামা কাপড় তুলতে হবে। জানি না কি হয়, বেলা তো বয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে দুষ্টু তো ওইদিকে খাচ্ছে, খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপর আবার ওকে ঘুম পাড়াবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো দুষ্টু ঘুম থেকে উঠে গেছে। ওকে তো বললাম যে দুপুরবেলা ওকে ঘুম পাড়াবো। আর বৃষ্টিটা না এখনো হয়ে যাচ্ছে জানো, বিকেল দিকে কি বৃষ্টি, কি আর বলবো তোমাদের। টিনের চাল তো মানে ঝমঝম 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 করে বৃষ্টি পড়ছে, আর ঘুম আসছে না শব্দতে, অবশ্য ভালো লাগছে। তারপর কি বলতো, দেখি দরজায় টোকা দিচ্ছে, দুষ্টুর বাবা চলে আসছে। তা আসার পর আর ঘুমটা হলো না, তারপর তো সন্ধে হয়ে গেল। সন্ধে হয়ে যাওয়ার পর মেয়ে ঘুমাচ্ছিল, এই যে মেয়ে উঠলো কিছুক্ষণ আগে, ওকে এই যে মুড়ি দিয়ে আর কলা দিয়ে সন্ধে টিফিন ওকে খাইয়ে দিচ্ছি। আর আমরা দুজন একটু ভাবছি চা খাবো, বুঝেছো? তাহলে দুষ্টুর বাবার জন্য একটু চা করতে যাব। শুধু দুষ্টুর বাবাই খাবে না, আমিও খাবো।
তো দেখো চা নিয়ে চলে এসেছে, তৈরি হয়ে গেছে চা আমাদের, ঠিক আছে?
হুম, আর সঙ্গে মুড়ি নিয়ে এসছে দেখো। আজকে মুড়িতে কিছু নিইনি, আজকে শুধুই মুড়ি।
আজকে শুধু মুড়ি খাবো।
তাহলে ঢালবো?
চলো চাটা চাটা ঢেলে ফেলো, চাটা ঢেলে ফেলো।
বৃষ্টির দিনে চাটা বেশ ভালোই লাগে।
আর বাইরে তো বৃষ্টি কমছেই না, মানে এত মারাত্মক বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ কি বলবো আর কি। মানে বাইরেটা, বাইরে যে পাপোশটা থাকে এটাও ভিজে গেছে সবকিছু, বুঝেছো? আর এই চাটা খেয়ে আমাকে আবার বেরোতে হবে একটু, ঘরে সবজিটা কম আছে বাড়ন্ত, তো হালকা পাতলা কিছু নিয়ে আসি গিয়ে, চাটাই খেয়ে নিই। মানে বৃষ্টির ঠান্ডাতে চাটা খেতে একটু ভালোই লাগবে।
বিস্কুট দেবো?
না বিস্কুট লাগবে না, আমাকে শুধু মুড়ি দাও।
খাবে না?
তুমি বিস্কুট খাও? বিস্কুটটা নেই ও না, বিস্কুটও নেই, বিস্কুটও আনতে হবে। দেখো অল্প কটা রয়েছে, বিস্কুটও শেষ হয়ে গেছে।
আর রাতে বুঝেছো তো, রাতে শুধু ভাত করব, মাছের তরকারি রয়ে গেছে। সকালে যে মাছের তরকারি করেছিলাম, মাছের তরকারি রয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।